দেখতে লাগা।
ড্রাইভ টু উত্তরা, ফাঁকা রোডে POV drive করছি। এখন আছে মিন্টু রোডে। ভিউ ঠিক আছে?
আমি আমারটা খাওয়া শেষ করি নাই।
Lady biker, scooty biker,
মজা। দুপুর হয়ে গেছে, ছাইছে দুপুর হয়ে গেছে।
হয় নাই, 12টা বাজে, 12টা বাজে 1 মিনিট আছে। পরে
হয়েছি।
হয় নাই।
Moghbazar flyover. এই অটো রিক্সাগুলো আসলে কোনো ওয়ে নাই ভাই, চালা রোডের ভিতরে চালা, এইসব মেইন রোডগুলোতে উঠে। আমার এক্স এরিয়া বা আমার জন্মস্থান মগবাজার, আমার এখানে বড় হয়ে ওঠা, আমার অনেক স্মৃতি এখানে, আমার স্কুল কলেজ লাইফ এখানেই পার করছি বা এখানেই বড় হয়েছি আমি। তো এলাকা দিয়ে যখন আসি মানে আমার যাইতে খারাপ লাগে, ছোটবেলার কথা মনে পড়ে, বিশেষ করে আমার মায়ের কথা খুব বেশি মনে পড়ে, because আমার আম্মা এখানে অনেক স্ট্রং ছিল, বাট বয়স হওয়ার সাথে সাথে আস্তে আস্তে আম্মা উইক হয়ে গেছে, অনেক ধরনের রোগে আক্রান্ত হয়ে গেছিল। যাই হোক, আপনারা আমার আম্মার জন্য দোয়া করবেন। আমার আম্মা, সবার আম্মাই সবার কাছে ভালো, তো আমার কাছেও আমার আম্মা মানে সবচেয়ে ভালো মানুষ ছিল। যাই হোক, এখন আছি সাত রাস্তার সামনে, সামনে ঢালে নামবো আমি। আপনি নর্মালি উইকডেজে এই রাস্তায় এরকম ফ্রি পাবেন না, অনেক সময় দেখা যায় ফ্লাইওভার থেকেই জ্যাম শুরু হয়ে যায়।
আবার ফ্রাইডেতে মানে বিকেলের পরে সন্ধ্যার পরে অনেক জ্যাম থাকে, বাট মর্নিং টাইমে ইভিনিং টাইমে ওরকম থাকে না। ইভিনিং এর পরেই হচ্ছে যে জ্যামটা শুরু হয় মেইনলি। আমরা ইয়ে দিয়ে যাবো এলিভেটেড?
চলো তো তাড়াতাড়ি হবে।
ওকে, এলিভেটেড ওকে 80 এভারেজ রাখা যাবে স্পিড, কারণ ওখানে তো লিমিট 80।
অলরেডি 12টা বেজে গেছে, আজকে আমি লাঞ্চ রেডি করবো কখন?
না, যে নাস্তা হয়েছে সেই নাস্তাতে আসলে এখনকার যে অটোরিকশার প্রেশার, এই অটোরিকশার দুনিয়া এখন আমার মনে হয় যে প্যাডেল রিক্সা অনেক আপন। লাইক কিছুদিন আগে যখন রাস্তায় পুলিশ ছিল না, তখন নিজেকে খুবই সেফটিলেস, মানে সিকিউরিটিলেস অবস্থায় থাকতাম বা ফিল করতাম। যখন পুলিশ আবার ডিউটি করা শুরু করছে, পুলিশকে দেখে এত ভালো লাগছে, ইচ্ছা হয়েছে যে জড়ায় ধরে বলি, ভাই আপনারা খুবই আপন, আপনারা কেন চলে গেছেন, আপনারা আসেন। কারণ পুলিশ রাস্তায় না থাকলে বা পুলিশ যদি কাজ না করে তাহলে আসলে আমরা হেল্পলেস। মানে আইন শৃঙ্খলা ব্যবস্থা মানে ভালো থাকতে হবে, তা না হলে তো ওই যে ছিনতাই হবে, চুরি হবে। কিছুদিন আগে আমার বাসা থেকে আমার ইলেকট্রিক যে কেবল, সে কেবল চুরি হয়ে গেছে। চুরি হয়ে গেছে কিভাবে? ফজরের নামাজের পরে চোররা ফজরের নামাজ পড়ে আসছে, নামাজ পড়ে এসে তারটা কেটে নিয়ে গেছে। এই কেবলটা কেটে নেওয়ার কারণে আমার প্রায় 30,000 টাকা দিয়ে আবার নতুন কেবল লাগাইতে হয়েছে। Elevated toll, thank you,
ইয়ে সবাই আমার উপর করে যাচ্ছে কেন?
nice turn. বাবা আমি গোল গোল ঘুরিনি, রাস্তায় গোল গোল ঘোরা। আজ বলতেছে কি এরকম গোল গোল ঘুরতেছে কেন?
মাথা ব্যথা করে।
এত সুন্দর রাস্তা দিয়ে এর আগে গেছো?
আয়াস দেখো তো এখানে কেমন বিল্ডিং গুলো নিচে নেমে গেছে না, রাস্তার নিচে।
পুরো বিদেশের মতো না? তোমার বাবা এরকম জায়গায় থাকে, তাই না?
বাংলাদেশ
বাংলাদেশ দেখছো কত ইয়ে, ওটা মেবি শান্তা টাওয়ার মেবি।
এটা বাংলাদেশ না, এটা ফ্রান্স। শান্তা।
বাবা
ওয়াও, দেখো ওই দেখো কত সুন্দর বিল্ডিং।
খুবই সুন্দর বিল্ডিং এটা।
বড় ব্ল্যাক কালার
আয়াস তুমি এনজয় করছো আজকে?
মজা করছে, মজা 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 লাগছে। হ্যাঁ,
So good.
ওই যে ওই সুন্দর, হ্যাঁ বাসা হইতেছে। হ্যাঁ দেখো, দেখো এটা আমার দরকার। তোমার জুতো আমাকে কিছু
দেখো প্লেনটা কিভাবে উঠতেছে পুরো অ্যাঙ্গেলে। আয়ান দেখছো? দেখো এইভাবে একদম এইভাবে উঠতেছে।
এটা কিছুক্ষণ আগে মনে হয় ফ্লাই করা।
এই যে এখনই উঠলো,
এখন হ্যাঁ,
গাড়ির মধ্যে জামাটা
জাস্ট now. এখন আবার সমান হইতেছে। হ্যাঁ এখন এই যে সোজা হয়ে যেতেছে বাস। বাট ওঠার সময় কিন্তু একদম এরকম এই অ্যাঙ্গেলে ছিল।
আগে বাঁচা কতক্ষণ চাও?
বাসা আরো দূরে। তো বলবো যে আমাদের আগে চলে গেল। হ্যাঁ, আজকে সবাই আজকে এরকম করে দৌড়।
বাচ্চাদের মতো মানে ওর বাপরে দেখি
এ বাপে কি কোনটা বাপে অ্যাশ কোনটা দেখছো?
গোল করে
গোল গোল, এটা রেডিসন ব্লু, এটা হচ্ছে 5 স্টার তো না 3 স্টার হোটেল।
জঙ্গলের মতো অনেক এত গাছপালা ভরা।
আরে কেউ ফুল
আমি 70 to 80-র মধ্যেই আছি, স্পিড এর মধ্যেই আছে, খুব বেশি বাড়ে নাই। 80 তো ক্রস করেই নেই।
পাতা নেই, পাতা সব পুকুরে।
তুমি তুমি তো
এখানে
কি আশ্চর্য, এ তো ডানে চাপাই দিছে, বামে চাপাই দিছে, মাথাতেই নাই যে এখানে আছে স্পিড। এই যে এটাই মনে করে যে কেসগুলা খায়।
আমি ওই বাবা
বাবা
বাবা, তুমি কলেজ লাইফ কি মিস করো নাকি স্কুল লাইফ?
হ্যাঁ, সব লাইফ।
না, একটা বলো।
আমি আম্মার সাথে লাইফগুলো মিস করি, কলেজ আর ইয়ে না। আম্মা যতদিন ছিল ভালো ছিল সবকিছু। নিউ এয়ারপোর্ট এটা তো এখনো চালু হয়নি।
না, কাজ শেষ হয়নি।
না হ্যাঁ,
বসে বসে কি রে,
হ্যাঁ,
আর বাকি।
হ্যাঁ, একটু বাকি আছে। না না না, এখন আমরা অনেক দূরে, এয়ারপোর্ট মাত্র ক্রস করি। আমি লেজেন্ড প্রিফারেন্স নাকি স্ল্যাপ টু লেজেন্ড প্রিফারেন্স নাকি লেজেন্ড প্যাটার্নস নাকি রোবলক্স? লেজেন্ড প্যাটার্ন নাকি ল্যাপটপ 3? লেজেন্ড প্যাটার্ন নাকি ল্যাপটপ 11?
লেজু ব্যথা।
লেজেন্ড প্যাটার্ন নাকি লেজেন্ড প্যাটার্ন? লেজেন্ড প্যাটার্নস 1 নাকি লেজেন্ড প্যাটার্ন 4?
ওয়াও, গ্রিন কালার ওইটা কি করে রেড কালার গ্রিন কালার আমার কাজ করে।
অলমোস্ট চলে আসছি আমরা,
সে ঘুমাবো বাবা
এয়ারপোর্ট ক্রস করতেছি আবারও।
আমি গাড়িতে ঘুমাবো না।
কিন্তু আমি যখন নাই।
এটা চেক করতেছে যে কিছু পড়ছে কিনা।
কারণ বাসায় আমি এখন গাড়িতে ঘুমাতে পারবো না, কারণ আমার খাতা কিনতে হবে। আমি যদি খাতা কেনা ভুলে যাই তাহলে আমার তো কি হবে না, আমার কি
আলাইনার স্কুলের সামনে দিয়ে যাওয়া যাবে? আলাইনার একটা ম্যাথ খাতা কিনতে হবে, ওর 3 দিন 4 দিনের SW জমে গেছে,
4 দিন এসে
বাট ওই লাইব্রেরি কি খোলা?
খাতা নাই, দেখতে হবে। নাহলে এদিকে তো কোথায় জানি পাওয়া যায় না রাজলক্ষ্মীতে। হ্যাঁ,
রাজলক্ষ্মী থেকে ট্রাই করতে পারি।
রাজলক্ষ্মীতে
ভাই এই যে ওভারব্রিজ থাকতে মহিলাটা যেভাবে পার হইলো রাস্তাটা, আসলে এত বড় একটা রাস্তা, ছোট রাস্তা না তো, দৌড় দিয়ে পার হয়ে গেলাম। এই লাইফ রিস্ক গুলো আসলে কেন মানুষ নেয় আমি বুঝি না। একটু কষ্ট করে আমি উঠবো, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, যত ব্যথাই হোক, জীবনের থেকে তো কোনো কিছু বড় না। একটা বাড়ি খেলে যে ব্যথাটা পাবে সে ব্যথা তো আর ইয়েতে হবে না।
আশা করছি ওগুলো
হর্ন দিতে চাই না আমি, তারপর বাধ্য হয়ে হর্ন দিই।
শেষ খাওয়া
এখানে চেক করবো নাকি চলে যাবো?
চেক করো, ওটা তো
এদিকে একটু চেক করো, তার না থাকলে ওদিকে দেখবো।
তাহলে তুমি নামে চেক করো।
পাখি আমার
শুধু ম্যাথ খাতাই তো না আর কিছু?
খালি মাছ।
আর কালার পেপার?
হ্যাঁ,
কালার পেপার লাগবে আইসক্রিমের জন্য? কি কালার?
মনে হয় না লাগবে, আচ্ছা তাও নিয়ে নি,
কি কালার?
এই যে লেফটে না?
জানি না। আর কোন আইসক্রিমের যেসব কালার সেসব কালার।